বান্ধবীর চাচার সাথে আমার বিয়ে হয়ে গেল মানুষ শুনলে কি বলবে সব কিছু এক মুহূর্তে ওরট পালট হয়ে গেল নিজের বান্ধবীর চাচার সঙ্গে আমার বিয়ে হয়েছে কলেজে আমি মুখ দেখাবো কিভাবে। এগুলো ভাবতে ভাবতে চোখ দিয়ে জটপট করে পানি পড়ছে তরির এই তো কবুল বড়ার সঙ্গে সঙ্গে বর কোথাও যেন হাওয়া হয়ে গেল তার খবর নেই এক ঘন্টা ধরে বসে আসি তাকে কখনো দেখিনি সে ইতালিতে থাকে যখন আমি গেট দিয়ে প্রবেশ করি দেখি বর স্টেজে বসে আছে দেখে পুরোই শখ খেয়েছিলাম জান্নাতের চাচা এটা ভাবতে অবাক লেগেছিল তারা এখন বসে আছে শহরের ধন্য এক কমিটির সেন্টারে এসেছিল বিয়ে খেতে কিন্তু নিজেই এখন বউ মাথা নিচু করে বসে আছে তরি পড়ালে নি সিম্পল একটা শাড়ি যেমন দাওয়াত খেতে গিয়ে মানুষ যেরকম পরে মাথায় হিজাব তার মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দেওয়ার মতো কেউ নেই তবে ভুল হবে যদি বলি কেউ নেই বান্ধবীটা আছে। জান্নাতি তার মাথায় হাত বুলিয়ে দিয়েছে সব কিছু মেনে নিতে বলছে সে সৎ মায়ের সংসারে থাকে সেখানে যে কি জ্বালা বাবা থেকেও নেই সৎ মা যা বলে তাই হয় একটা খারাপ কিছু হলে মানুষ বলে আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন কিন্তু আমার মতো অভাগীর সঙ্গে কি কখনো ভালো হয় বেকুবের মতো চোখ দিয়ে পানি পড়ছিল অথচ এই চোখের পানি তো কত বছর আগেই শুকিয়েছিল আজ আবার কেন জেগে উঠল ভাবতেই ঠোঁটের কোণে বেশি উঠল তার চিল্লের হাসি দাওয়াতি অতিথিরাও অবাক বিয়ে খেতে এসে এমন বলদ যার সঙ্গে বিয়ে হওয়ার কথা ছিল সে পালিয়েছে ছেলেটা আজকেই বিয়ে করবে যেদের কাছে হার মেনে পরিবারের সবাই তরিকে রাজি করালো সৎ মাত বরাবরই লোভি বড়লোক বাড়িতে মেয়ে বিয়ে দিলে অনেক লাভ এক কথায় রাজি কেমন করে মেয়েকে রাজি করালো কেউ বুঝলো না এই তরি ওঠ এখন আমাদের যেতে হবে এখান থেকে যেতে আধা ঘন্টা লাগবে দাদিমা অনেক ঝামেলা করছে এখনই বের হতে হবে মাথা তুলে তরি তাকালো বান্ধবী জান্নাতের দিকে জান্নাত আতঙ্কিত চোখে তাকালো তোরই চোখ যেন লাল টুকটুকে মনে হয় টোকা দিলে রক্ত ঝরবে আচ্ছা মেয়েটা কি কাঁদছে কেন জানি একবার কান্না করলো চোখে পানি গড়ালো কিন্তু আর নয় জানি জান্নাত আমি অভাগী সব কানে ঝামেলা ঠোঁটে তার চিলের হাসি সন্তরি জীবনে ওঠা নামা থাকবেই আর আমার চাচু অনেক ভালো মানুষ তুই খুব ভালো থাকবি দাদিমা একটু ঝামেলা করবে কিন্তু তার কারণ আছে পরে সব শুনবি পেছন থেকে জান্নাতের বাবার গলার স্বর বেশি এলো জান্নাত তাড়াতাড়ি আয় অনেক রাত হলো দেরি হচ্ছে তোর সঙ্গে নিয়ে আয় বলে তিনি সামনে এগিয়ে গেলেন জান্নাত তোরির হাত ধরে হাঁটতে লাগলো পেছন থেকে শোনা গেল কয়েকজন মহিলার ফিসফাসানি জামাই সারা বউ কিভাবে শ্বশুর বাড়ি যাচ্ছে দেখো আমার তো মনে হয় ছেলে মেয়েটাকে পছন্দ করেনি ছেলে এত সুন্দর আকাশের চাঁদ আর কোথায় কি মেয়ে হয়তো অনেক লোভী আছে না হলে স্বামী সারা শ্বশুর বাড়ি যায় কেমন করে সব কথা কানে এলো জান্নাত ফিরে এসে মহিলাদের সামনে দাঁড়িয়ে বলল তোমাদের বিয়েতে দাওয়াত দিয়েছি খেয়েছেন এখন গিফট দিয়ে চলে যাও তোমাদের আর দরকার নেই গ্রামের সিসি ক্যামেরা এখন শহরে আসে মহিলারা থমকে গেল তারা কী গিফট দিবে না এই মেয়েটা কেমন কথা বলল জান্নাত তোরির হাত ধরে গেটের সামনে এলো ওখানে বাবা মা টেবিলে বসে হাসাহাসি করছে অথচ মেয়ের বিদায়ের সময় বাবা মা অনেক কাঁদেন এখানে কিছুই হলো না তরি অবাক চোখে তাকালো বাবার দিকে মনে হলো সে মরে গেলেও বাপের চোখে পানি আসবে না কত বিয়ে সে দেখেছে মেয়ে বিদায়ের সময় বাবা কান্না করে মেয়ে কান্না করে আর আমার বাবা আসর জমাইছে চোখাচোখি হলো বাবা উঠে এসে শুধু বললো কিছু লাগবে তরি অবাক হলো এ কেমন কথা ইচ্ছা করছিল বলতে আব্বু আমি তোমাকে খুব ভালোবাসি তোমাকে রেখে যাচ্ছি অথচ তুমি আমায় ভালোবাসো না কিন্তু বলা হলো না পেছন থেকে সৎ মা এসে বলল কী রে তাড়াতাড়ি যা দেরি হচ্ছে সবাই বসে আছে তোদের জন্য জান্নাত হাত ধরে গাড়িতে বসালো তুই যাদের জন্য কষ্ট পাস তারা তোর জন্য কষ্ট পায় না এইটা তোকে কতবার বলেছি তুই জান্নাত তুই ভিতরে আয় সে ওখানেই থাকুক দরজার বাইরে জান্নাত তুই ভিতরে আয় সে ওখানেই থাকুক দরজার বাইরে এই কথা শুনে সবাই একসঙ্গে তাকালো নাজমা চৌধুরীর দিকে কি হলো আসো দাদিমা ও কিভাবে বাইরে থাকবে তার বউ সে বুঝবে বাবা তুমি চাচুর কাছে ফোন দাও আসতে বলো দ্রুত দিচ্ছি মা তুমি এটা বেশি করছো আসতে দাও বিয়ের বাড়ি বাড়িতে লোকজন আছে সবাই খারাপ ভাববে খারাপ চা হওয়ার হয়ে গেছে এখানে ভালো কিছু নেই ভাবুক নাজমা তুমি বেশি করছো ব্যাপারটা নিয়ে আমরা পরে আলোচনা করব, মা তুমি ভিতরে আসো ওই মেয়ে এই ঘরে ঢুকলে আমি বাড়ি থেকে বেরিয়ে যাব। নাজমা উচ্চস্বরে বললেন তার স্বামী সাইফুল চৌধুরী তরির ঠোঁটে সেই চিরসেনা তার ছেলের হাসি যে নিজের বাড়িতে অবহেলায় বড়ো হয়েছে সেখানে অন্যের বাড়িতে সম্মান পাওয়াটা বিলাসিতা মাথা নিচু করে আঁচলের কোনা ধরে দাঁড়িয়ে আসে সে তোমার ছেলে দেশে আসার আজ পাঁচ দিন এর মধ্যে যা ইচ্ছে তা করছে কোনো মেয়ে দেখে বললো বাহাত্তর ঘন্টার মধ্যে বিয়ে করবে এখন সে মেয়ে কোথায় অন্য মেয়ে বিয়ে করে নিয়ে এলো ওই মেয়ে যে নেই আমাকে একবার বলার প্রয়োজনও মনে করলো না কি হয়েছে এখানে সাফোয়ান চৌধুরী জয় ফর্ষা গায়ের রং যেন সকালের প্রথম আলোর মাখা চাঁদের মতো উজ্জ্বল গায়ে মানানসই ফিটিং কোট বুক চৌড়া ভরাত কাডে পোশাকটা তাকে আরও রাজকীয় করে তুলেছে বা হাতে ঝকঝকে রিস্ট ওয়াশ আলো পড়লে ঝিলিক দিয়ে উঠে অন্য হাতটা অবলীনায় পকেটে রাখা আত্মবিশ্বাসী পুরুষের ভঙ্গিমা চুলগুলো যত্ন করে সেট করা ঝকঝকে কালো রঙে কপালের ওপর পড়ে আসে সামান্য অংশ যা তাকে আরও আকর্ষণীয় করে তুলছে চোখে তিনখ দৃষ্টি কিন্তু ভিতরে লুকিয়ে আছে এক ধরনের গভীরতা দাঁড়ালেই চারপাশ স্থির হয়ে যায় সবাই তাকিয়ে থাকে কেবল তার দিকেই লম্বাই প্রায় ছয় ফুট তিন ইঞ্চি উঁচু গরণ হাঁটার সময় পরক্ষেপে দৃঢ়তা আর কর্তৃক্ব ফুটে উঠে তাকে দেখে মনে হয় সুদর্শন সুশৃঙ্খল আর মার্জিত পুরুষের নিখুঁত পতির ছবি তার বরের বেশি থাকার কথা ছিল কিন্তু না সে কোট প্যান্ট পরেছে তুই এসেছিস তোর মা তোর বউকে ভিতরে আসতে দিচ্ছে না আর কি জন্য তুই বাহাত্তর ঘন্টার মধ্যে বিয়ে করেছিস তাই কৈফত চাইছে জান্নাত তুমি ওকে ওপরে নিয়ে যাও ঠিক আছে চাচু আরে দাঁড়া দুইজনকে একটু মিষ্টি মুখ করে ঘরে তুলি বললেন জয়ের চাচি ঠিক আছে চাচি দ্রুত যা করার করো রুনা বেগম মিষ্টি পানি মুখে দিয়ে একটা চেন গলায় পরিয়ে বরণ করে ঘরে তুললেন নাজমা চৌধুরী মুখ দিয়ে কোনো শব্দ করলেন না ছেলের সামনে কিছু বলতেও পারলেন না তরি কি ভিতরে নিয়ে গিয়ে ডাইনিং রুমের সোফায় বসিয়ে রুনা বেগম জিজ্ঞেস করলেন তোমার নাম কি মা নৈরিন ইসলাম তরি মাশাল্লাহ তোমরা কয় ভাই বোন এক ভাই এক বোন আমি বড় ভাই ছোট জয় বলল চাচি পরে কথা হবে জান্নাত ওকে রুমে নিয়ে যাও জান্নাত তরিকে নিয়ে সিঁড়ি দিয়ে ওপরে উঠতে লাগলো নিজের রুমে তা আম্মু কি যেন জানতে চাইছিলেন বলেন আমি বলছি সাইফুল চৌধুরী বললেন তোর বাহাত্তর ঘন্টার মধ্যে বিয়ে করার কারণটা জানতে চাই আমার বউ লাগবে বাহাত্তর ঘন্টার মধ্যে এই জন্য বিয়ে করেছি আর কিছু শুনতে চাইলে বলুন আমি রাজি আছি বলতে এখানে ছোট বড় সবাই আছে। মুখটা একটু সামলে কথা বলো সাইফুল চৌধুরী আমি তো এখনো মুখ খুলিই নি আপনি সামলানোর কথা বলেছেন কেন ঠোঁটে তার বাঁকা হাসি তোমরা সবাই যে যার মতো খাবার খেয়ে সবার রুমে যাও নাজমা চৌধুরী ভাবি আমি সবাইকে জিজ্ঞেস করেছি কেউ খাবে না সবাই বাইরে খেয়ে এসেছে শুধু তুমি আসো তুমি আসো রুনা বেগম খাবো না আমি রুমে গেলাম এই ঠোঁট কাটা সেলের সামনে থাকবো না নিচু স্বরে বললেন তিনি জয়ের দিকে একবার তাকিয়ে মহিলা সব সময় তার অভিজাত কুধরে রাখার চেষ্টা করে আমু আর কিছু শুনে যাও আমি বলবো তোমার প্রশ্ন শেষ হয়নি তুমি তো কিছুই জিজ্ঞেস করনি এখনো আম্মু প্লিজ শুনে যাও এবার একটু শব্দ করে হাসলো বাবা তুমি কিছু বলবে না হলে আমি যাই আমার আবার রাতে কাজ আছে নতুন বিয়ে করেছি না আমি কিছু বলবো না তুমি যাও রুমে কালকে তোমার সাথে বোঝা পড়া হবে বলে সাইফুল চৌধুরী চলে গেলেন রুমে তার দিকে তাকিয়ে জয় ঠোঁট কামড়ে নিজের হাসি চেপে রেখে নিজের রুমে চলে গেল জানাত ফ্রেশ হয়ে এসে তরিকে পাঠালো ফ্রেশ হতে নিজের জামা দিল যাতে গোসল করে আসি তরি তার কথা মতো ওয়াশরুমে গেল আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখ দেখে বিড়বির করে বলে মা তুমি কেন আমাকে তোমার সাথে নিয়ে গেলে না জানো মা এই পৃথিবীটা অনেক নিষ্ঠুর আমি একটু ভালো থাকতে চাই মা তোমার কোলে মাথা রেখে একটু ঘুমাতে চাই কত রাত গেল, মা আমার চোখ ভরে ঘুমাতে পারলাম না আমাকে কি একটু ভালোবাসা যায় না মা কেউ আমাকে ভালোবাসে না আমি বুঝতে পারছি মা সামনে আমার ভয়ঙ্কর দিন আসছে আমার শখের বয়সে আমি কারো বোঝা হয়ে যাচ্ছি বলেই বলতে বলতে হু করে কেঁদে উঠল তরি জান্নাত আসবো জান্নাত দরজার কাছে এসে গিয়ে দেখে জয় দাঁড়িয়ে আসে চাচ্ছো তুমি চলবে গল্প এক সন্ধ্যাময় প্রেম পর্ব এক দুই